কামরূপ কামাখ্যার জাদু শিখুন। এই কুফরি মন্ত্র দিয়ে যে কোনো নারীকে আপনারা বশীকরণ করবেন এক ঘন্টায়।
চোখে আগে প্রমাণ দেখেন, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে আমার কাজ হইলে আপনাদের কাছে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম অবশ্য হবে। আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যে কোনো অন্যের স্ত্রী হোক, অন্যের মেয়ে হোক, যে কাউকে আপনি বশীকরণ করবেন আজকের এই টপিক্স দিয়ে অত্যন্ত সহজ একটি কাজ। এই কাজ দিয়ে যদি আপনারা বশীকরণ না করতে পারেন তাহলে জীবনে পারবেন না। কবিরাজকে দশ টাকাও দিতে হইব না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। ইউটিউব জগতে আমার মতন এমনভাবে আপনাদেরকে আজকে যেই টপিক্স, যে একটি মন্ত্র এবং একটি নকশা দিলাম, এটা কেউ দিবে না, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তাই বলবো আগে ভিডিওটি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর খেলা দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি কাজ, কাপড় দিয়ে দূর থেকে বশীকরণ। সে প্রেমিকা হোক, প্রেমিক হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যদি তার কাপড় সংগ্রহ করতে পারেন অথবা চুল চুল দিয়ে করতে পারবেন, কাপড় দিয়ে করতে পারবেন। অত্যন্ত সহজ একটি বশীকরণ কাজ। ইউটিউব জগতে কেউ দিবে না আপনাদেরকে এমনভাবে সহজভাবে, হয়তো দিবে কিন্তু নিয়ম দিবে না সঠিক। আমি এ টু জেড গোপন ভেদ সহকারে সব কিছু ভেঙে আপনাদেরকে আজকের এই কাজটি দেখাচ্ছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর কাজ করবেন। কাজ যদি না হয় তাহলে জীবনে কবিরাজি করবো না, এটা চ্যালেঞ্জ করে বলতেছি। আপনারা অনেকে ভিডিও টেনে টেনে দেখেন, তারপর আপনারা নিয়ম বোঝেন না। দেখেন আমি সরাসরি চেম্বার দেখাই, চেম্বার দেখিয়ে কাজ করি। সকল কাজ আপনাদেরকে আমি সরাসরি প্রমাণ সহকারে দেখাই। এমনভাবে চেম্বার কয়জন আপনাদেরকে দেখিয়ে কাজ করে সেটা আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করবেন। আমি নিজে একা একাই কাজ করি, একাই ভিডিও করি, একাই আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমার এখানে কেউ আমাকে সাপোর্ট দেয় না। দেখতেছেন সামনে আমি তিনটি কাপড়ের মধ্যে মন্ত্র লিখছি। তো কি মন্ত্রটি পাঠ করছি, অত্যন্ত সহজ একটি মন্ত্র। আগে মন্ত্রটি শুনেন, অত্যন্ত ছোট একটি মন্ত্র। হু নামে চলে হুন, হা নামে চলে হু নামে নরে, হেন হে নামে লীলা, অমুকের মন এনে আমার সাথে মিলাও। আবার শুনেন, হা নামে চলে হু নামে নরে, হে নামে লীলা, অমুকের মন এনে আমার সাথে মিলাও। মানে অমুকের মানে যাকে আপনি বাধ্য করবেন, সে ছেলে হোক ছেলের নাম নেবেন, মেয়ে হোক মেয়ের নাম নেবেন। এই মন্ত্রটি শুধু যে একটি নকশা দিয়ে দিব ভিডিও লাস্টে। আর চালানটি দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে দাও দাও করে চালান দিচ্ছি এখানে গোলাপ জল দিয়ে। এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে নেবেন। আমি ভিডিও লাস্টে একটি নকশা দেখিয়ে দিচ্ছি, ওই নকশাটি লিখবেন এবং নিচে প্রেমিকা অথবা প্রেমিকার নাম লিখবেন কাপড়ের মধ্যে। কাপড় যদি না পারেন চুল সংগ্রহ করবেন, চুল কাপড় কাগজে লেখা চুল দিয়ে মুড়াবেন। তারপর কি করবেন, আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight শুধু এই মতো ভয়েস অথবা এস এম এস করবেন। কী সমস্যা, দূর থেকে যারা কাজ করতে চান আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, নাম লাগবে। আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। সকল কাজে আপনারা জানেন, ভিডিওতে বললে দিয়ে অযথা আমাকে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। আপনারা নিজেরাই কাজ করেন, কবিরাজকে টাকা দিতে হবো না।
তো যারা কাজ করতেছেন শুধু এই মতো ভয়েস করবেন, তারপর আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব, নাম দিতে হইব, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক। তারপর এটা আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। তো আপনাদের কাছে মন্ত্রটি বলছি, এই মন্ত্রটি আগে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন। এক নিঃশ্বাসে মন্ত্রটা তিনবার পাঠ করতে হইব কিন্তু, তা না হলে চলবে না। আর সহজ একটি নকশা ভিডিও লাস্টে দিচ্ছি, এই নকশাটি লিখে এই মন্ত্রটি আপনারা একুশ বার পাঠ করে একুশটা টোকা দিবেন। টোকা দেওয়ার পরে আপনার প্রেমিকার যদি কাপড় থাকে কাপড় লিখে দিবেন, আর যদি কাপড় না থাকে চুল থাকে তাহলে সাদা কাগজে নকশাটি অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে, অরিজিনাল, গোপন বেদ সহকারে বলতেছি, অরিজিনাল জাফরান কালি দিয়ে একটা সুন্দরভাবে অঙ্কন করবেন, লিখবেন, কোনো ভুল যাতে না হয়। আমি কিন্তু স্পষ্টভাবে দেখাই দিব, তো ভুল যেন না হয়। নিচে প্রেমিক অথবা প্রেমিকের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। লিখে আপনারা ওই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন, একুশটা টোকা দিবেন, একটা একটা করে একবার পাঠ করবেন, একটা করে টোকা দিতে হইব। তবে যখন পাঠ করবেন গোপন ব্যতিটাই যখন পাঠ করবেন তখন তার কথা খেয়াল ধ্যান করে তখন কিন্তু আপনাদের ওই মন্ত্রটা পাঠ করতে হইব আর তাবিজটা লিখতে হইব। আর আমার কাছ থেকে এজাজত তারাই পাবে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে এবং একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, গুরু আমাকে অনুমতি দিন, বাস তারা আমার এখান থেকে অটো অনুমতি পেয়ে যাবেন। তাদের জন্য আমার মন থেকে দোয়া হবে, প্রতি সপ্তাহে আমি দোয়া করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিয়ম এ টু জেড দেখে তারপর কাজ করবেন। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, আর আমার সকল কাজে দিয়ে আমি পাওয়ারফুল কাজ দিই। অন্য মানুষের কাজ হয় কি সেটা আমার দেখার বিষয় না, তবে আপনারা কীভাবে করবেন সেটাই হচ্ছে আমার দেখার বিষয়। আমি এক এ টু জেড প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই, দেখায় আমার নিজের কাজ হলে আপনাদের কাজ হইব, কেন হবে না? তবে আপনারা সঠিক নিয়ম কারণ জানেন না। এই দেখেন প্রতিটা মন্ত্র হোক নকশা হোক তাদেরকে জাগ্রত করতে হয়। এই জাগ্রত করার জন্যই মন্ত্রটা দিলাম, হা নামে চলে, হু নামে নরে, হে নামে লীলা, অমুকের মন এনে আমার সাথে মিলাও। চিন্তা করছেন মন্ত্রটি? এই মন্ত্রটা আপনাদেরকে সবাই দিবে না।